কাউকে দেখতে পাচ্ছি না লে। পয়লা বৈশাখে কত লোকজন থলথল হবে। ওলে বাবা লে, রোদও খুব হয়েছে, ওই জন্য তো বেলায় নিলে। না তুন্না তাতা তুন্না, আমি দে রাস্তায় তো বেলিছি আমি সুত ভূত বলে। তুন্না তুন্না আতা তা তুন্না। আয় বাড়া, এই কোথাকারে পাগলাটা আমার আগের দিকে ভেট হয়ে গেল হবে। আজকের দিনটা ভালো যাবে বাড়া। এই তোর ঘর গোষ্ঠী এরকম সবাই পাগলা আছে না তুই পাগলা আছিস বে? বোকাচোদা, এরকম করে গান করে শালা। সুদা আমাকে এভাবে গাল দিস না, কামড়ি দেবো ধরে, বুঝতে পারবি, রক্ত বার করে দেবো। বাড়া, তুই কুকুর নাকি বে কামড়াবি বলছো? আজকের দিনে কি জানো না, নতুন বছর বলে কথা। হ্যাঁ, তুই আজকের দিনে লোক আনন্দ করে, নাচ করবে, গান করবে, শালা এই কামড়াতে আসবে, শালা মারবো দাঁতে না তো দাঁতকে সব ভেঙে দেবো, 32 দাঁতকে। যা যা, তোর রাস্তায় তুই যা, আমার রাস্তায় আমি যাই। বাবারে, একটা ছাতা নিয়ে আসলাম নি আমি, চলে আসলাম ভুলে। ওরে বাবা রে, হাঁটা যায়নি রে। বাড়া, এত সুন্দর পরি মালটা আসছে বে, দেখে তো গোটা গা আমার কেমন চুলকাচ্ছে বে। কাছে থাকলে তাহলে চুলকানিটা ভালো হবে বে। বাড়া, মাল পেয়েছি আমি, যে মাল পেয়েছি, পয়লা বৈশাখে মাল পেয়েছি, রাস্তায় যে ঘুরে বেড়াচ্ছি আমি, কোনো তো মেয়ে তো দেখিনি আমি, পেলে যে আর তো ছাড়বো নাই। টান টা টান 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 টান। হায় বাবা, এই মেয়েটা মারা পাগলি আছে বে, শালা চেয়ে আছে বে কেমন দেখ হাঁ করে, ভয় লেগে যাবে বে। এই ছেলেটা কেন আমাকে চেয়ে আছে? হ্যাঁ, আর কি খুটুর খুটুর করে গাল দিচ্ছে না হাসছে না কি বলছিল বুঝতে পারিনি লো। আমি কি পাগলা হবো? একবার কাছে এসে দেখো কেমন পাগলটা দেখাবো, ধরে নিব ছাড়বো না। ছেলেটা কি বলছিল আজুর বাজুর করে আমাকে? না বাবা, থাকা যাবে না, আজকাল ছেলেগুলো বিরাট বদমাশ। পালাই বাবা পালাই। পল্টু দা, পল্টু দা বে। শালা বাড়া ওই পাশে খুঁজে খুঁজে পাগলা হয়ে গেলাম, আর এখানে মেয়ের কাছে বাড়া ফুটিয়ে দাঁড়িয়ে আছো কেন বে? কর্মাটা কে রে? বাড়া ফাড়া বলতে আছে, ভালো নাই লো, পালাই বাবা পালাই। বাড়া, এই মালটা কে বে? ভালো বাবা পটাচু, পাঁচিরে আঠে ঘাটে মাঠে গাছে বোকাচোদা। গুদমারানি ছেলে কি করতে হবে আমার পিছে পিছে আসু বোকাচোদাকে এক লাত মারবো দেখবি। তোর জন্য আমি একটা মেয়ে পটাতে পারিনি বোকাচোদা, খালি পল্টু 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 গান মারাবে তোর। কি গালাগালি দিয়ে হচ্ছে লো? এরকম তো গাল দিয়ে নাকি? অসভ্য অসভ্য, ছি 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 ছি, পালাই বাবা পালাই, আর শুনবো নি বাবা। বাড়া, পয়লা বৈশাখে একটা মেয়ে পটাতে পারিনি বাড়া, আমার গানে গানে ঘুরে বলছু বোকাচোদা, মারবো এক লাত দেখবি। দাদা দিদি ভাই বোনেরা, পয়লা বৈশাখে ভিডিও বার করেছি, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক কমেন্ট জানাবে। হাসতে হাসতে পাদাকে ভুলবে না, দেখুন কেটে হাসি আছে।